সেরা কালেকশন ভাই, জীবনের সেরা কালেকশন।
জীবনের সেরা কালেকশন ভাই। ভাই এটা কি আছে গরু ভাই?
এটা একটা ফ্ল্যাগ জাতের বাচ্চা ভাই, একদম 100 ফ্ল্যাগ সার বাচ্চা।
অরিজিনাল ফ্লেকভি সার,
বাচ্চার গেট আপটা তুমি দেখাও ভাই, মাথা, হ্যাঁ 100 কোয়ালিটি ফ্ল্যাগ সার, মাথা নষ্ট করা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, 100 কোয়ালিটি ফ্লেকভি সার। এর দাম কেমন থাকে ভাই আজকে?
একবারে সীমিত ভাই, পানির রেট, একবারে পানির দামে ভাই,
একদম পানির দামে। অরিজিনাল ফ্লেকভি গরু পাবে আজকে একদম পানির দামে।
একদম পানির দামে ভাই।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি ফ্ল্যাগ। আজকে কয়টা করে দেখাবে দর্শকদের?
একবার আজকে 7টি ভাই পানির দামে, মাথা নষ্ট করার মতনই গরু। এটা একটা ফ্ল্যাগ বে বাচ্চা, জি ফ্ল্যাগ বে ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি সার বাচ্চা,
আসলে দর্শক দেখুক, অনেক জায়গায় ফ্ল্যাগ বে দেখায়, আমিও আজকে দুটা বাচ্চা দেখাবো। সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি বাচ্চা, দর্শকদের দেখলেই বুঝতে পারবে।
সর্বজাতমান কোয়ালিটি ফ্লেকভি। মাশাআল্লাহ, বিশেষ করে মাথাটা দর্শক দেখাই আমরা।
আরে ভাই একদম অসাধারণ, মাথা নষ্ট করার মতন
মানে সেরা কোয়ালিটি ফ্লেকভি সার।
সেরা কোয়ালিটি। মানে এটা কিনা জিনিস আনুমানিক হয়তো 7 লাখ বয়স হবে।
এটার বয়স কেমন আছে ভাই? 7 মাস প্লাস মাইনাস।
জি, আর 7 মাসের গ্রোথটা দর্শকের দেখাও। আর ফ্ল্যাগ একটা বৈশিষ্ট্য, পিঠের মাজার থেকে শুরু করে গর্দান পর্যন্ত একেবারে লেভেল, আর গর্দানটা কতটা মোটা, চারটা পাও দেখাও, পিছনে মাজার শেপগুলো দেখাও, তাহলে হয়তো দর্শক বুঝতে পারবে কতটা
মানে পিসের পায়ে থেকে মানে মাজা থেকে একই লেভেল,
হ্যাঁ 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 একই লেভেল। আর কতটা উষার, না না না, এই জন্য দর্শকের দেখাতে বলছি,
কোনো উঁচা নিচা নাই, একই লেভেল বাচ্চা। মাশাআল্লাহ, মাজাটা ভারী মাজা।
অনেক ভারী বাচ্চা
আর সবচেয়ে বড় কথা এটার দাম আপনি কেমন চাচ্ছেন?
ভাই। এই বাচ্চা আর এর সাথে একটা বাচ্চা আছে, দুটা বাচ্চা একসঙ্গে দাম।
জোড়ায় দাম বলে দিবেন।
জি জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6, 6 আর 7, 7 নাম্বার রাখি আমরা।
জি হ্যাঁ,
এটা কি আছে গরু ভাই?
এটা বাচ্চার মাস্টার, একবার সেরা বাচ্চা, বাচ্চার মাস্টার যাকে জাত বলা হয়
সেরা বাচ্চা। এটা মূলত জাতে কি জাত নিয়ে আসছেন?
ভাই। এটা একটা ফ্ল্যাগ
জোড়ার দ্বিতীয় নাম্বার। এটা কি জাতের গরু?
ভাই, সিরিয়াল নাম্বার এটা 7। এটা একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
সিরিয়াল নাম্বার 7,
দর্শকের দেখা যাচ্ছে ফ্ল্যাগ বির যে কালারটা, আল্লাহর রহমতে সেই কালারটা এনার মধ্যে আছে। মাথাটা গুলো একবারে ফুটবলের মতন ছোট, একটা পা দেখা একবারে খাঁটির মতো মোটা মোটা, একবার স্টেপ দাদা, মাথার শেপটা কি মাথা নষ্ট করে দেবে ভাই,
সোজা সোজা। মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু।
একবারে চমৎকার কালার প্রিন্ট, দুটো একই সমান ভাই।
এটা বয়স কেমন বললেন?
এটা আনুমানিক 7-8 মাস।
জোড়ার দাম কেমন চাচ্ছেন?
আসলে জোড়ার দাম এইসব জাতের বাচ্চা অনেক জায়গায় অনেক টাকার দাম চাই ভাই, আমি সেভাবে দাম বলবো না, একবারে সীমিত দাম। মানে আসলে যে কোনো লোক প্রোগ্রাম দেখার সঙ্গে সঙ্গে আর কি কল দিতে হবে ভাই, একদম সীমিত দাম।
জি জি জি।
দুটা বাচ্চা 1,90,000 টাকা।
সিরিয়াল নাম্বার 6 এবং 7, 6 এবং 7 দুটো জোড়া দাম নির্ধারণ করছেন 1,90,000 টাকা।
জি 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 জি।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে আসলে দরদাম সেরকম করার সুযোগ নাই, হয়তো অল্প কিছু সম্মান করতে পারে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি ভাই।
তার সাথে এগুলো দেখাবেন। বুঝলাম না, ভুসি বাদে, ভুসি বাদে, ভুসি বাদে।